Good evening friends. তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি আমি। সিম্পলভাবে দেখো একটু রেডি হয়েছি। তো এই শাড়িটা হচ্ছে গত বছর পুজোতে নিয়েছিলাম, পরেছিলাম, আমার ব্লগে কিন্তু আছে। তো এটা অনেকদিন পরা হয়নি, এই শাড়িটাই পরলাম। তো দেখো কেমন হয়েছে আমার বিয়ে বাড়ির লুক। তো দাঁড়াও একটু দেখাচ্ছি। তো দেখো আমরা বেরিয়েছি, আর আমি বেরিয়ে বলছি যে এত ধোয়া ধোয়া কেন? তো এত কুয়াশা পড়েছে আমাদের বহরমপুরে, কিন্তু আজকে পনেরো ডিগ্রি চলছে। আর এটা হচ্ছে দেখো বিয়ে বাড়ি, তো অনুষ্ঠান বাড়িতে হচ্ছে সানশাইন। তো চলো যাব, তো চলো এরপর বিয়ে বাড়িতে দেখা হবে। আসছি কাকিমা আমরা তাহলে। তো চলো এবার লিফটে করে উপরে যাব। তো দেখো চলে এসেছি, আর প্রথমেই তোমাদেরকে কনের সাথে দেখা করে দিলাম। দেখো কতটা মিষ্টি লাগছে, দেখতে খুবই মিষ্টি। ওর নাম হচ্ছে কোয়েল, আর ভালো নাম স্বর্ণালী। তো মেকআপটা কিন্তু খুব সুন্দর করেছে, একদম নিউড মেকআপ করেছে। চলো এবার পুরোটাই তোমরা দেখতে থাকো, আমি আর বক বক করবো না। তো চলো বিয়ে বাড়ির মেন যেটা অ্যাট্রাকশন সেটা কিন্তু বিয়ে বাড়ির মেনু। আর প্রথমে স্টার্টার দিয়ে শুরু করব। তো চলো এখানে স্টার্টারে আছে ভেজ পকোড়া, পানির বল, চিকেন টিক্কা, আরও অনেক কিছু আছে। তো চলো একটু একটু করে সব নেওয়া যাক।
তো স্টার্টার খেতে খেতে চোখে পড়ে গেল সুজাতা দেবীকে। সুজাতা দেবী হচ্ছে আমার পাড়ার বান্ধবী, তো ও এসছে, তো ওর সাথে জমিয়ে গল্প। একই পাড়াতে খুব কাছাকাছি থাকলে কি হবে, সবসময় কিন্তু দেখা হয়ে ওঠে না, তো সেই সুযোগে কথা বলছি। আর এটা হচ্ছে সুজাতার হাজব্যান্ড সুকান্ত দা। তো দুজনে কথা বলেছি, ভয়েসটা এতটাই কম তোমরা বুঝতেই পারবে না, তো সেই জন্যই আবার ভয়েস দিলাম। সুজাতা খুব মিষ্টি, খুব মিশুকে। আমার আগে ব্লগে দেখেছো, মেলাতে গিয়েছিলাম, তো ওর খুব শখ আমার সাথে রিলস বানাবে। তো আর এদিকে দেখো আমাদের নববধূর সাজে কোয়েল প্রচুর ফটোশ্যুট করছে। চলো পুরোটাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। খুব মিষ্টি লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। আর যে মেকআপ আর্টিস্ট তার হাতের কাজটাও কিন্তু অসাধারণ, তার প্রশংসা কিন্তু না করলেই নয়। তো আমিও দেখছিলাম, আর ওর প্রচুর ফটো প্রচুর ভিডিও আমি নিয়েছি। খুব মিষ্টি একটা মেয়ে। কোয়েলও জব করে, ওয়ার্ক ফ্রম হোম করে, আর বর হচ্ছে ইঞ্জিনিয়ার। তো যাক, ওদের দুটো জীবন জানি খুব সুখের হয়, এটাই আশীর্বাদ করব। খুব ভালো থাকুক, সুখে থাকুক, নতুন জীবন খুব ভালোভাবে শুরু করুক। আর দেখো সুজাতার সাথে রিলস। তো ওখানে আবার নেট কাজ করছিল না, তাই আমি বললাম চলো ভিডিও করে নিচ্ছি, পরে গান দিয়ে দিয়ে দেবো। তো যাই হোক, আর এবার দেখো খেতে চলে এসছি একদম মেন পর্বে। তো যাই হোক, আমরা একই সাথে বসে গেছি, আর খুব সুন্দরভাবে কিন্তু খাবার জায়গাটাকেও সাজিয়েছে। তো সানশাইন হচ্ছে একটা ফোর স্টার হোটেল আর কি, রেস্টুরেন্ট, খুব সুন্দর। তো দেখো থালা দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে টিস্যু পেপার, আর প্রথমেই কিন্তু চলে এসেছে স্যালাড। আর স্যালাডের পরে কিন্তু চলে এসেছে ফিশ ফ্রাই, যেটা আমার খুব পছন্দের আর অসাধারণ হয়েছিল। গরম গরম ফিশ ফ্রাই শীতের দিনে কেমন লাগে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তো ফিশ ফ্রাই খেতে খেতেই আবার চলে এলো নান, নানের সাথে ছিল বাটার পানির। তো চলো দেখি টেস্ট করে দেখা যাক পানির আর নানটা কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে কিন্তু। আর এরপরই চলে এসছে ফ্রাইড রাইস, আর তার সাথে আছে কি বলো তো বন্ধুরা, গেস করো তো। ফ্রাইড রাইসের সাথে কিন্তু চিলি চিলি চিকেন না হলে কিন্তু একদমই জমে না। তো এরা কিন্তু খুব ভালো বন্ধু, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো দুর্দান্ত হয়েছে গরম গরম ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাও টেস্ট করা হয়ে গেল। আর এবার চলে এসছে সাদা ভাত, একদম ঝরঝরে সাদা ভাত, আর তার সাথে খাসির মাংস। তো পুরো কিন্তু একদম জমে গেছে। শীতের দিনে বিয়েবাড়ির খাওয়ার মজাটাই আলাদা।
তো খাবার দাবার কিন্তু এবার মোটামুটি শেষের দিকে কিন্তু চলে এসেছে, কারণ এবার চলে এসছে ফ্রুট চাটনি। চাটনিও আমার খুব পছন্দের, কারণ চাটনিটা খাওয়ার পর খেলে বেশ ভালো লাগে। আর এরপর চলে এসছে রসগোল্লা আর গোলাপ জামুন, ওরা দুই ভাই, কিন্তু আমি খাবো না। আমি বললাম ভাই ট্রেটা একটু নামাও, আমি একটু ভিডিও নেবো। বললো দিদি ব্লগে দেবেন? আমি বললাম যে হ্যাঁ। আর এদিকে ছিল আইসক্রিম, আইসক্রিমটাও কিন্তু দুর্দান্ত ছিল। আর শেষ পাতে আছে পান, যেটা আমার খুব পছন্দের। বিয়ে বাড়িতে না ওই জোয়ান ধরিয়ে দিলে আমার খুব রাগ হয় জানেন তো। তো যাই হোক, পান দেখে তো মনটা খুব খুশি হয়ে গেল। আর আমি বসে বসে খাচ্ছিলাম আইসক্রিম, আইসক্রিমটা কিন্তু দুর্দান্ত ছিল। তো আমি বিয়ে বাড়িতে মিষ্টি খুব একটা না খেলেও আইসক্রিমটা কিন্তু খাই। তো যাই হোক, খাবার দাবার বেশ ভালো ছিল আর বিয়েতে ভালোই মানে এনজয় হলো। আর যেহেতু সুজাতারা ছিল, ওদের সাথে বসে খেয়ে গল্প করে সবটাই বেশ ভালো কাটলো। তো দেখুন কেমনভাবে আমি পান খাচ্ছি। তো পান আমি ভালোবাসি, আর অ্যাকচুয়ালি আমি আসামের মেয়ে, সেই জন্য পান খুব পছন্দের আমার। আর এদিকে দেখুন আমার হাজব্যান্ড আর আমার ছোটো দেওর, ওরা দুজন বসে খাচ্ছে। আর এরা সব আমাদের পাড়ার। সুজাতা দেবী বসে আছে, কোল্ড ড্রিঙ্কস খাও, আমি একটু খাবো একটু পরে। তো দেখো এটা একটা রিচুয়ালস, তোমরা অনেকে হয়তো জানো আবার অনেকে জানো না। তো আমি আগে জানতাম না, আমি আরও একটা বিয়েতে দেখেছিলাম, তো বরের চারিপাশে এরকম আগুন জ্বালিয়ে ঘুরতে হয় আর কি। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো, মজাই লাগছিলো। আর তোমাদের দাদা ভাইও ঘুরছে দেখো।
আর বড় কিন্তু দেখতে হ্যান্ডসাম, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর বিয়ে শুরু হয়ে যাবে, আর পরপর আরও অনেক রিচুয়ালস থাকে বিয়েতে জানো, তবে সবটা দেখলে অনেক রাত হয়ে যেত, সেই জন্য আর খুব বেশি রাত করিনি। তো যেটুকু দেখেছি পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। চল এবার যাবো।
কাপড় পরে গেছে।
চলাই চলাই এদিক থেকে ফটো তোলো, যাও।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
দেখো বিয়ে শুরু হচ্ছে আর আমরা এবার বেরিয়ে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, মেয়ের পরীক্ষা আছে কালকে, তো সেই জন্যই বেরিয়ে যাচ্ছি।
If you need to cry, just come share my pillow and rain, rain, go away.
তো দেখো বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, আর বিয়ে সবে শুরু হলো, অনেকটাই রাত হয়ে যাবে, তো সেই জন্যই আর দেরি করলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর নবদম্পতিকে তোমরাও একটু শুভেচ্ছা বার্তা জানিয়ে দিও। তো চলো বাই, গুড নাইট। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। তো চলো বাই, টাটা।